পরিষ্কার করগা এবার, ওরে ভার পরিষ্কার করগা এবার, আর যেন ঢু কেনা মাসি শুন বলি মন গাছি, এবার শুন বলি মন গাছি।
নাইলে তো দেখতে পাই না কতটুকু
ভার পরিষ্কার করগা এবার,
ভালো পরিষ্কার করবে
আরে ভার পরিষ্কার করগা এবার, আর যেন ঢু কেনা মাসি শুন বলি মন গাছি, এবার শুন বলি মন গাছি।
ওরে ভালো পরিষ্কার করবে এবার, ভালো পরিষ্কার করবে এবার যেন কেনামাসি শুন বলি মন গাছি ওরে শুন বলি মন গাছি, ওরে শুন বলি মন গাছি, শুন বলি মন গাছি।
গাছ ভরা তোর রস অমৃত, জ্ঞান যোগাই তোর নিত্য নিত্য, বিশুদ্ধ রসের তত্ত্ব জানে যোগী ঋষি।
ওরে জানে যোগী ঋষি, ওরে জানে যোগী ঋষি,
গাছ পড়া তোর রস অমৃত, জ্ঞান যোগাই মন নিত্য নিত্য, বিশুদ্ধ রসের তত্ত্ব জানে যোগী ঋষি।
ওরে জানে যোগী ঋষি, ওরে জানে যোগী ঋষি,
ও তুই মায়া রসে ভুলে রইলি, গলায় মায়ার ফাঁসি,
ওরে গলায় মায়ার ফাঁসি, গলায় মায়ার ফাঁসি,
আরে মায়া রসে ভুলে রইলি, গলায় মায়ার ফাঁসি,
ওরে গলায় মায়ার ফাঁসি, ওরে গলায় মায়ার ফাঁসি,
রসের দোষে ভক্তি লাসে,
রসের দোষে ভক্তি রসে,
রসের দোষে ভক্তি লাসে উঠলি গাছে মিছামিছি, শুন বলি মন গাছি এবার, শুন বলি মন গাছ।
ওর ঘর পরিষ্কার করবে এবার, ঘর পরিষ্কার করবে এবার যেন ঢুকে নামাজি শুন বলি মন গাছি ওরে, শুন বলি মন গাছি, ওরে শুন বলি মন গাছি ওরে, শুন বলি মন গাছি।
হ্যাঁ, আরে আমি একটা টিপ দিলা ওইরকম হয়ে টিপতেছি, পরে তোর ডাকতেছি উঠে নাই জন্য তোর তোর
জানলি না সেই রসের মর্ম, কোন সময় কোন রসের কর্ম,
আমি তো এটা এই এই এইরকম আছিল।
হারাইলি আপন ধর্ম কারে করবি দোষী।
ও তুই কারে করবি দোষী, ও তুই কারে করবি দোষী,
আরে জানলি না সেই রসের মর্ম, কোন সময় কোন রসের কর্ম, হারাইলি আপন ধর্ম তুই কারে করবি দোষী।
ও তুই কারে করবি দোষী, ও তুই কারে করবি দোষী।
অকাল মরণ হবে তোমার রস নামাইলে বেশি।
ওরে রাস্তা বাইরে বেশি, ওরে রাস্তা বাইরে বেশি,
লুবি মন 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 রে, অকাল মরণ হবে তোমার রস নামাইলে বেশি।
আমি তো ভাবছি তুই মস্কারি করে রাখ।
ওরে রাস্তা বাইরে বেশি, ওরে রাস্তা বাইরে বেশি।
আর
এবার রসের গোড়ায় মাইরা তালা,
ওরে রসের কুলাই বাইরে তালা,
রসের গোড়ায় মাইরা তালা, নিমাই চান হইতে সন্ন্যাসী। শুন বলি মন গাছি, এবার শুন বলি মন গাছি।
ওরে মন পরিষ্কার কর এবার, মন পরিষ্কার কর এবার।
আর দিলাম তো, আইয়া দেখতে তো চাপ দিলাম, আইয়া হইলে দেখলাম মাইনাস থ্রি, পরে চাপ দিলাম, এরপর তোরে ডাক দিলাম, তখন না উঠলো,
রাখ রাখ রাখ, বিরক্ত হইতেছেন বাবা না? বিরক্ত হইলে কবার না।
আসিল মাইনাস থ্রি।
আপনাদের দেশে খেজুর গাছ আছিল লাগে,
আমি তো ভাবছি তুই মস্কারি করে রাখছ রুম বানাইয়া।
এখনো আছে দুই চারটে। আমাদের বাড়িতে আসলে মোটামুটি বাষট্টি পঁয়ষট্টিতে। দেখছি আগে কি করছে, ওই গাছের যে ডেগো আছে, ডেগো যারা আমরা ডাইকে কই, ওইটার আগে পরিষ্কার করছে, তাই করছে না? ওইটারে পরিষ্কার কইরে তারপরে গাছি নাই মেয়েছে। দুই তিন দিন পরে যাইয়ে ওই সাইসে সাইসে আবার আরেকটু পরিষ্কার করছে, তাই করছে না? তারপরে আবার দুই তিন দিন শুকাইছে, আবার যাই একটু চাষ দিছে, আবার দুই তিন দিন শুকাইয়ে তারপরে চাষ দিয়ে ওই দিন কি করছে, একটা ফর্মুলা করছে। ফর্মুলা কইরে আমাদের এলাকায় ওইটারে কয় নাল, হ্যাঁ নাল। একটা ফর্মুলা কইরে ওই তিন দিক থেকে দুই দিক থেকে উপর দিক থেকে ফর্মুলা কইরে মাঝখানে একটা নাল গাইরে দিছে। ওইখান থেকে আস্তে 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 ওই নালের মাধ্যম হয়ে নিচে আবার বান্ড লাগাইছে।
বান্ডটারে কি করছে? বান্ডটারে কিন্তু আগে ধুইছে, ধুয়ে পরিষ্কার করে চুনও দিছে, দেখছি চুন দিয়ে ফিটকারি দিয়ে ধুইয়ে পরিষ্কার করে ওইটার একেবারে কটকটা করে শুকাইছে, শুকাইয়া তারপরে নিয়ে ওই গাছের মধ্যে বাঁধছে। আর এই গাছ শুকাইয়ে শুকাইয়ে তারপরে
ওনা বেশি ইউজ করছস।
রস নামাইছে। আচ্ছা, ওই রসে কি পাটালি গুড়ব? ওই রসে পাটালি গুড়ব? হ্যাঁ, এই যে পয়লা চাষ দিয়ে যে রস নামাই, ওই রসে পাটালি গুড়ব?
হবে না।
ওই রসে পাটালি গুড় হবে না। তারপরে কি করে আবার তিন চার দিন শুকাইয়ে ওইটার দিয়ে রেখে দেয় কিনা, রেখে দিয়ে রস নামায়, ওই রসে হইল পাটালি গুড় হয়। আর এই যে আমার যে বান্ড, যে হাড়ি, যে হাড়ি, যে বান্ড, এদের ভিতর দিয়ে হইলো মাছি যাইতেছে আর আসতেছে, এটা পরিষ্কার করা নাই, এটার মধ্যে হলো মাছি মশায় বাসা বাঁধছে। এইটার যে রস, এই রস যদি বাবা কোনো ভাণ্ডের মধ্যে স্থানান্তরিত করা হয়, ওই ভাণ্ড সহ নষ্ট হয়ে যায়।
ওই পাল পরিষ্কার কর এবার, পাল পরিষ্কার কর এবার, আর যেন ঢুকে না মাসি শুন বলি মন গাছি ওরে, শুন বলি মন গাছি ওরে, শুন বলি মন গাছি ওরে, শুন বলি মন গাছি।
অজ্ঞান অহিক যারা চাষ দিয়ে রস নামায়, তারা গাছে থাকে ফেনায় ভরা, শুধুই নাচা নাচি।
শুধুই নাচা নাচি, ওরে শুধুই নাচা নাচি,
ওরে অজ্ঞান অহিক যারা চাষ দিয়ে রস নামায়, তারা গাছে থাকে ফেনায় ভরা, শুধুই নাচা নাচি।
ওই শুধুই নাচা নাচি, থাকতে শুধুই নাচা নাচি।
ওলা রসে ঝোলা হবে, জমবে না পাটালি।
ওই যাবে না পাতালি, ওই যাবে না পাতালি,
লুবি মন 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 রে তোর উলা রসে ঝোলা হবে, জমবে না পাটালি।
ওই যাবে না পাতালি, ওই যাবে না পাতালি।
সীতা ঝোলা কইরা ধুলা,
ধুলা কইরা ধুলা,
চিতা ঝোলা কইরা রে গোলা, মরলি শুধু তুই মিছামিছি। শুন বলি মন গাছি এবার, শুন বলি মন গাছ।
ওই পরিষ্কার কর এবার, ওই পরিষ্কার সত্তারে কয় রসের মধু, এই নামাজ ঈশ্বর বলি মন ডাকিও তাই সুন্দরী মন দর্শন করি মন ডাকিও তাই সুন্দরী মন।
সাধক সত্তারে কয় কথা ধরো, ভক্তি বাদ্য আগে করো, গাছের সাথে পীড়িত করো, সিনো গাছের রাশি।
গাছের রাশি।
হ্যাঁ, গল্পটা একটা মনে হইল রে মৌসুমি, কি করবো এখন? আমাদের ফরিদপুরের সাইদ সরকার আর হলো মজিদ সরকার আর আমাকে ফকির আবুল সরকার, তিনজনে নিয়ে গেছে এক অন্ধ। ফরিদপুর টাউনের পাশে গেছে এই অন্ধরে বিয়ে করে এক মেয়ে দেখার জন্য। তো গল্প টল্প করে নিছে, মেয়ের বিয়ার সাথে হয় নাই, যুবতী, চেহারা স্বাস্থ্য সবকিছুই ভালো, জমি জমা আছে, বংশমর্যাদা ভালো, তো তো অন্ধ মানুষ, যা কইছে বিশ্বাস করছে। তো যাওয়ার পরে কইতেছে তাহলে আপনারা আইছেন, আগে খাওয়া দাওয়া শেষ করেন। এখন অন্ধ, ওর নামও মনে হয় মজিদি আছিল। ও কইতেছে এত খাওয়া দাওয়ার কাম নাই, আগে যে কামে আইছি ওই কাম করে নেই, মেয়ে আনেন আগে আমরা দেখে নেই। এখন ফরিদপুরের ভাষা আবুল সরকার কইতেছে তুই অন্ধ মানুষ, তুই দেখবি কামায়? হ্যাঁ, তুই তো অন্ধ মানুষ, তুই দেখবি কামায়? হ্যাঁ আপনারা দেখেন, আপনারা দেখলেই তো আমার পুরো মোটামুটি দেখা হইবে না, তারপরে আমিও তো দেখবানি, আগে এই কাম সেরে নেই। তো মেয়ে আনছে, আবুল সরকার দেখছে, মজিদ বয়তি দেখছে, সাইদ বয়তি দেখছে, এরা কুল ভালো মানুষ, এরা কিন্তু ভালো মানুষ। পিসাগো বড় গায়কও দেখছে, হাত দেখছে, হাঁটাইয়ে দেখছে, চুল দেখছে, চোখ দেখছে, সবকিছুই দেখছে। হ্যাঁ মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে ভালো সুন্দর। যখন যায় তখন ও কইতেছে আমি একটু দেখতে চাইছিলাম, কয় তুই দেখবি কেন? কয় হয় একটু দেখুন, এ মেয়ের হাতটা একটু আমার দেখান। তখন যারা বিশেষ করে অন্ধ, মানে দৃষ্টি প্রতিবন্ধী, কেউ কিন্তু আবার আমার প্রতি বেজার হইন না, অভিশাপ করেন না আমারে। এরা কিন্তু বেশিরভাগ দেখেন যে কানের কাছে,
মোবাইলে চালায়।
হ্যাঁ, তাই হাতটা কানের কাছে নিয়ে হাতে গেছে। কয় চুল গোটা দেখুন, বেনিগাতা। কয় চুল ছেড়ে দেন। চুল ছেড়ে দিছে, পেছন দিয়ে হাত দিয়ে চুল হাতে হাতে দেখতেছে, দেখে কয় নিয়ে যান, নিয়ে যান, মেয়ের বিয়ে হয়েছিল।
মেয়ের বিয়ে হয়ে গেছে।
চাচা শুনো, কথা শুনো, হ্যাঁ উনি তাফসির বাদ দাও, যে সোহে দেয় না আর ভালো তিনজন গেছে সাথে চোকালা, ওরা কইতেছে মেয়ে ভালো, আর ও হাত দেখার চুল দেখে কইতেছে নিয়ে যাও, আমার হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়েছিল।
বাচ্চিনি কাবরা।
কয় কি করছিস, মেয়ের বিয়ে হয়েছিল? কয় না, মেয়ের খালি বিয়ে হয় নাই, চার মাসের গর্ভ নষ্ট হয়ে গেছে। তাহলে যে চর্ম চোখ দিয়ে দেখে না, ও অবশ্যই একটা দিব্য নয়ন, দিব্য একটা দৃষ্টি, দিব্য একটা জ্ঞান, আল্লাহ প্রদত্ত একটা জ্ঞান ও অবশ্যই অর্জন করেছে। যেই জ্ঞানটা ওই তিনজন অর্জন করতে পারে নাই বিদায় তারা বুঝতেই পারে নাই যে এই মেয়ের বিয়ে হয়েছিল। এই যে আমরা জাগো নিয়ে ঘর করি, কি দিয়ে যে কি হইছে রে বাজার, এইটা তো ও নিজেও জানে না, ওর নিজেরও মনে নাই। আমি তো জানা দূরের কথা, নিজেরও মনে নাই। তাই এই গাছের সাথে পীড়িত করা লাগবো, আর গাছের রাশি চিনা লাগবো। খালি রস খাইলেই বাবা হইব না, রস উত্তোলন করলেই হইব না। এই রসটা কবে, কোন দিন, কোন মাসের কত তারিখে, কোন তিথিতে এইটা তুমি উত্তোলন করবে, এটা শক্তির দ্বারাই হবে না, ভক্তিতে হবে। ওই যে সাইজি বলছেন, মহারস পতিত কমলে প্রেম চিঙ্গারে লৌগা তোলে, রেখো আত্মসমাল সেইরন কলে, কয় ফকির লালন শুদ্ধ প্রেম অনুরাগে ডুবে থাকরে মন।
ঘর পরিষ্কার কর রে মন, ঘর পরিষ্কার কর রে বাবা রমজান ঘুষ।
শুনবারি বানগাছি আরে শুনবারি বানগাছি
সাধক সত্তারে কয় কথা ধরো, ভক্তি বাদ্য আগে করো, গাছের সাথে পীড়িত করো, সিনো গাছের রাশি।
ও চিনা গাছের রাশি, ও চিনা গাছের রাশি,
আরে ঝাঁপ দিবি নক্ষত্র যোগে পাইলে চতুর্দশী।
ও পাইলে চতুর্দশী, ও পাইলে চতুর্দশী,
আরে বাবা ঝাঁপ দিবি নক্ষত্র যোগে পাইলে চতুর্দশী,
ও পাইলে চতুর্দশী, ও পাইলে চতুর্দশী,
সাজ দিবি অমৃত রসে,
ও অমৃত রসে
সাজ দিবি অমৃত রসে তোর মিশ্রি দানা উঠবে ভাসি। শুন বলি বন গাছি এবার, শুন বলি বন গাছি।
ওরা এবার এবার আমি যায় মধু এ নামাজি শুনবলি মন গাছি ওরে শুনবারি বাগাছি শুনবারি বাগাছি ওরে শুনবারি বাগাছি।
জাপ দিবি নক্ষত্র যুগে পাইলে কি চতুর্দশী। ওই যে কইছি না জীবন মরণ এখানে চতুর্দশী। সাজ দিবি অমৃত রসে তোর মিশ্রি দানা উঠবে ভাসি। এই যে তৃতীয় থেকে চতুর্থ, পঞ্চমী, ষষ্ঠমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী। হিন্দু করে বন্দিকে থাকে, এই জন্যই তাকে পোলাপান ন্যাংরা বুঝে কম হয়। তারা ভিক্ষা করে কম খায়, তারা মাঠে ঘাটে কাম করে কম খায়। হসপিটালে যাইবেন হিন্দু রুগী কম দেখবেন, এই শেখে মধ্যে ভেজাল বেশি, ভেজাল বেশি। হ্যাঁ বাবা, তুমি এই যে রসের কথা কইতে চাও, সবুর আসেনি? সবুর আছে? হ্যাঁ, এই যে প্রথম দিন হলো বিষ, দ্বিতীয় দিন হলো মধু, তৃতীয় দিন হলো সুধা। সুধা। এখন এই সবুরটা আছে নাকি?
কম না টাকা দিলাম।
মন পরিষ্কার করতে এবার, মন পরিষ্কার করতে এবার, আর কেন শুন বলি মন গাছি, এবার শুন বলি মন গাছি, ওরে শুন বলি মন গাছি। শুন বলি মন গাছি।
সপ্তাহে কয় কথা ধরো, ভক্তি বাদ্য আগে করো, গাছের সাথে পীড়িত করো, সিনো গাছের রাশি।
ও গাছে রাশি, ও গাছে রাশি,
আরে ঝাঁপ দিবি নক্ষত্র যুগে পাইলে চতুর্দশী,
ওরা পাইলে চতুর্দশী, ওরা পাইলে চতুর্দশী।
সাজ দিবি অমৃত রসে,
অমৃত রসে
সাজ দিবি অমৃত রসে, তোর মিশ্রি দানা উঠবে ভাসি। শুন বলি মন গাছি এবার, শুন বলি মন গাছি।
ও মন পরিষ্কার করতে এবার, মন পরিষ্কার করতে এবার, আর কেন কে নামাজি শুন বলি মন গাছি, এবার শুন বলি মন গাছি, ওরে শুন বলি মন গাছি, ওরে শুন বলি মন গাছি।
এ পর্যন্ত বলা কওয়া ইতি গেল হইয়া। চতুর্দশীতে কেউ যদি ঝাঁপ দেয় নক্ষত্র যোগ পাইয়া, ছেলে হোক বা মেয়ে হোক, সবারে জানাই, ভালো যদি নাও হয় বাবা, খারাপ হবে নয়। এই চতুর্দশীতে কেউ যদি তৃতীয় প্রহরে, তৃতীয় প্রহরে অর্থাৎ দ্বিতীয় প্রহরের শেষের দিকে কেউ যদি এই যোগ তিথি ধইরা কোনো সন্তান পৃথিবীতে আনতে পারে, ওই সন্তান ভালো কাম না করলেও আমার কাছ থেকে একেবারে যোগ তিথি সময় লিখে নিয়ে যাবেন, ওই সন্তান ভালো কাম না করলে ওই সন্তান কোনোদিন গাঁজা খাইব না, ওই সন্তান কোনোদিন ওই যারা কি যিনি কয় ওইটা খাইব না, ওই সন্তান কোনোদিন বাবার দিকে কুদৃষ্টিতে তাকাইব না, খারাপ দৃষ্টিতে গরম নজর তাকাইব না, মার দিকে গরম নজর তাকাইব না, ওইটা বদমাইশ হইব না, ওইটা চোর হইব না, ওইটা ডাকাত হইব না। তাহলে ওটা কি হইব? এইগুলো যদি না হয় তাহলে অবশ্যই একটা গুরুর ভক্ত
হবে।
হবে। রব আর কতকাল পরের জলাশয়ের ভাবক কবি বিজয় সরকার আরেকটি গানের মধ্যে বলেছেন, দুদিনের দুনিয়ারে মুসাফির, ফিরে চলো ঘরে। দেখে সংসার মাঝে সকাল সাজে, কত সাজে সাজিছে নারী নরে। কেহ মাতা পিতার ভূমিকায়, ভগ্নী ভ্রাতা কন্যা কি তো নয়, কত সাজে সাজিছে ধরায়। আরে দুদিনের দুনিয়ারে মুসাফির, ও আমার মোক্ষের চান, আমি কার জন্য দশতলা বিল্ডিং করলাম, কার জন্য দশটা গাড়ি করলাম, কার জন্য মাঠ ভরে জমি করলাম? আমি তিরিশ তলার উপরে থাকলেও প্রাণ পাখিটা যখন বাহির হয়ে যাবে আর আমাকে ওখানে রাখবে না,
আহারে,
আমাকে মাটিতে নামিয়ে দিবে, আর ওই ঘরে কেউ আমাকে নেবে না। চিরদিনের জন্য ওই ঘরটা আমার বন্ধ হয়ে যাবে। রাধাবল্লভ সরকার তার স্ত্রীকে বলেছিল, ওগো আমার পূর্ণ চান, আমার পূর্ণ চান আজ কয়েকদিন যাবত আমাকে সাড়া দিতে আছে।
হ্যাঁ,
ওরে রাধাবল্লভ,
আরে
তুই আমার কাছে চলে আয়, আমার যে একা একা আর ভালো লাগে না রে, তুই আমার কাছে চলে আয়। নৌকা পাঠিয়ে দে আমার জন্য। ও শীতের মা, মনে হয় আমি আর বেশি দিন থাকবো না।
দেখতে দেখতে ভাবতে ভাবতে আমার চুলগুলো ছিল কালো সাদা হয়ে গেল, দন্তগুলো লড়বড়ে হয়ে গেল, দেহের শক্তি কমে গেল, চোখের জ্যোতিও কমে গেল, আর আগের মতো চোখে দেখি না। যারা সঙ্গের সাথী ছিল সবাই যে বিদায় নিয়ে চলে গেল। ওই তো আমার পূর্ণ চান মনে হয় নৌকাটা আমার ঘাটে ভিড়িয়ে দিয়েছে, আমার যেতে হবে। মৌসুমি বাউল একটা কথা বলছে যে পৃথিবীতে গুরুর চাইতে বেশি বড় আপন আর কেউ আছে? ও দাদু ভাই আমার, ও বাজান আমার, একটা আপন মানুষের সাথে যদি অজানা পথে যাওয়া যায় তার কি কোনো ভয় থাকে? অজানা আছেন একটা পথে আমি চলেছি, কিন্তু আমার ইংরেজ চান আমার সাথে আছে, আমার মুর্শিদ চান আমার সাথে আছে,
আরে
আমার আকরাম চান, অসীম চান, আমার আজিজ বাবা যদি আমার সাথে থাকে রে, যার যার মুর্শিদ যদি সাথে থাকে তার কি ভয় থাকে?
আ।
ভয় থাকে না। রাধাবল্লভ সরকার কি বলে?